নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের যদি রেশন কার্ড থেকে থাকে তাহলে গুরুত্বপূর্ণ খবর এবং খারাপ খবর বলতে পারেন, free ration বন্ধ হয়ে গেল। কি কারণে বন্ধ হলো, কাদের বন্ধ হলো, বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটু অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার কোন ক্যাটাগরি রেশন কার্ড রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দেখুন, এখানে বলা হচ্ছে কার্ড থাকলেও মিলবে না free ration, খাদ্য দপ্তরের ঘোষণায় মাথায় হাত আমজনতার। আজও ভারতবর্ষে এমন অনেক মানুষ আছেন যারা অতি দরিদ্র, তাদের যাতে অন্নের অভাব না হয় তার জন্য রাজ্য তথা কেন্দ্রের চেষ্টায় প্রতি মাসে রেশন ব্যবস্থা চালু করা হয়েছে, যার দৌলতে কয়েক কোটি মানুষ বিনামূল্যে নিত্য প্রয়োজনীয় খাদ্যশস্য যেমন চাল, গম পেয়ে থাকেন। তবে এবার জানা যাচ্ছে রেশন কার্ড থাকলেও বন্ধ হয়ে যেতে পারে আপনার ফ্রি খাদ্যশস্য পাওয়া। কিন্তু কেন, সেই সম্পর্কেই বিস্তারিত রইল আজকের এই প্রতিবেদনে। রেশন কার্ড নিয়ে বড় সিদ্ধান্ত খাদ্য দপ্তরের। আগে রেশনে চাল গম পাওয়ার জন্য কিছু টাকা দিতে হতো, কিন্তু করোনার সময় থেকে সেটা সম্পূর্ণ বিনামূল্যে করে দেওয়া হয়েছে। এমনকি দু হাজার চব্বিশের লোকসভা ভোটে জেতার পর প্রধানমন্ত্রী এই প্রকল্প আরও পাঁচ বছরের জন্য বাড়িয়ে দিয়েছেন, যার ফলে পশ্চিমবঙ্গে প্রায় নয় কোটি মানুষ উপকৃত হচ্ছেন। তবে এবার জানা যাচ্ছে প্রায় সাড়ে ছ লক্ষেরও বেশি কার্ড হোল্ডাররা আর free ration পাবেন না, বন্ধ হয়ে যাবে free ration. আসলে রেশন কার্ডের দুর্নীতি নিয়ে বহুবার বিতর্ক হয়েছে। পশ্চিমবঙ্গেও রেশন দুর্নীতির জেরে জেলে গিয়েছেন একাধিক ব্যক্তিরা। এই ভেরিফিকেশন করে ভুয়ো কার্ড বাতিল করা হচ্ছে। সেই কারণেই মোট ছয় লক্ষ ষাট হাজার পাঁচশোটি কার্ড বাতিল হয়ে যাচ্ছে। অর্থাৎ এই সমস্ত লোকেদের free ration বন্ধ। কারা পাবে না রেশন? বেশ কয়েক মাস আগে জানানো হয়েছিল রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক করতে হবে, না হলে free ration পাওয়া যাবে না। এরপর বহু মানুষ নিজেদের রেশন ও আধার লিঙ্ক করিয়ে নিয়েছেন, কিন্তু এখনও বিপুল সংখ্যক কার্ডের লিঙ্ক হয়নি, যার মধ্যে পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার এর মতো যে কার্ড রয়েছে সেটা কিন্তু রয়েছে প্রিওরিটি হাউসহোল্ড ক্যাটাগরির এবং সাতান্ন হাজারেরও বেশি অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরি মানে এ এ ওয়াই কার্ড রয়েছে। এই সমস্ত কার্ডগুলিকে ভুয়ো হিসাবে ধরা হবে। তাই এই কার্ডগুলো যাদের রয়েছে তারা কিন্তু রেশন দোকান থেকে বিনামূল্যে চাল এবং গম নিতে পারবেন না। রেশন ডিলারদের নিয়েও কড়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুধুমাত্র ভুয়ো কার্ড বাতিলই নয়, একই সাথে রেশন দোকানে রেড করে চুরাশি জনের লাইসেন্স সাসপেন্ড করে দেওয়া হয়েছে, এমনকি সাতাশ জনের লাইসেন্স পার্মানেন্টলি ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তাই আপনি যদি এখনও লিঙ্ক না করিয়ে থাকেন তাহলে অতি সত্বর রেশন ডিলারের সাথে যোগাযোগ করুন। সুতরাং যাদের রেশন কার্ডে আধার লিঙ্ক করা নেই বা বলতে পারেন ই কেওয়াইসি করা নেই, তাদেরগুলো কিন্তু বাতিল হয়ে যাচ্ছে বা তাদের কার্ডগুলো সাময়িক বন্ধ করে দেওয়া হচ্ছে। তবে চিন্তার কিছু নেই, যদি আপনার কার্ড বন্ধ করে দেওয়া হয়ে থাকে তো আপনারা কিন্তু আঙুলের ছাপ দিয়ে বা আধার লিঙ্কের মাধ্যমে, ওটিপির মাধ্যমে সেটা কিন্তু বাড়িতে বসে বা রেশন দোকানে গিয়ে বা খাদ্য দপ্তর অফিসে গিয়ে আপনারা কিন্তু খুব সহজে রেশন কার্ডটিকে আবারও চালু করে দিতে পারবেন। আর যাদের রেশন কার্ডে সমস্ত কিছু লিঙ্কারে রয়েছে তাদের রেশন কিন্তু বন্ধ হবে না, তারা যেমন রেশন পেয়ে আসছিল সেরকম কিন্তু পেয়ে যাবে। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।